সিলেটে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও লুটপাটের ঘটনায় চোদ্দ জন আটক। জাকারিয়া হোসেন জোসেফ, মেহেদী হাসান অপূর্বকে সাথে নিয়ে জানাচ্ছেন বিস্তারিত।
গতকালকে সিলেটের যেই অপ্রত্যাশিত ভাঙচুর, বিভিন্ন দোকানপাট, কেএফসি, বাটা সহ বিভিন্ন জায়গায় যে লুটপাট হয়েছে, তারই ধারাবাহিকতায় আজকে চোদ্দ জনকে গ্রেফতার করেছে থানা পুলিশ এবং গ্রেফতারকৃতদেরকে আদালতে হাজিরের সময় আমাদের সংবাদকর্মীর মোবাইল হাত থেকে কেড়ে নিয়ে ছুঁড়ে মেরে ভাঙচুর করে। আমরা আপনাদের দেখাবো বিস্তারিত।
সিলেটে ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে তৌহিদি জনতার প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল চলাকালে কিছু দুষ্কৃতিকারী বাটা, কেএফসি সহ বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও লুটপাটের ঘটনা ঘটায়। এসব ঘটনার সাথে জড়িত থাকার অভিযোগে পুলিশ আজ সকাল পর্যন্ত বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে চোদ্দ জনকে আটক করেছে। আটককৃতরা হলেন কাজীটোলা এলাকার মোহাম্মদ রাজা মিয়ার ছেলে মোহাম্মদ রাজন, একই এলাকার আরব আলীর ছেলে ইমন, দিন ইসলামের ছেলে মোহাম্মদ রাকিব, লাল সাদ আহমেদের ছেলে মিজান আহমেদ, সদাগরটোলা এলাকার মৃত আবুল বাশার মিয়ার ছেলে আব্দুল মোত্তালেব, গোয়াইটোলা এলাকার লিয়াকত আলীর ছেলে সাব্বির আহমেদ, কোম্পানীগঞ্জের ফরিদ মিয়ার ছেলে জোনায়েদ আহমেদ, মীরের ময়দান এলাকার মৃত মোস্তফা মিয়ার ছেলে মোহাম্মদ রবিন মিয়া, শাহী ঈদগাহ এলাকার মোহাম্মদ মহসিন আহমেদের ছেলে মোস্তাকিন আহমেদ তুহিন, দরগা গেট এলাকার আব্দুল সাত্তারের ছেলে মোহাম্মদ দেলোয়ার হোসেন, শেখঘাট এলাকার শামীম আহমেদের ছেলে মোহাম্মদ রিয়াদ, বালুচর নতুন বাজার এলাকার দুলাল মিয়ার ছেলে মোহাম্মদ তুহিন, বটেশ্বর বাজারের সেলিম রেজার ছেলে আল নাফিউ এবং নোয়াখালীর চান্দমিল থানার পশ্চিম নাহারকিল গ্রামের সৈয়দ আলতাফ মানিকের ছেলে সৈয়দ আল আমিন তুষার। আশ্চর্যের বিষয় হল, লুটপাট করা জুতা বিক্রির জন্য ফেসবুকে বিজ্ঞাপন দেওয়ার বিষয়টি নজরে আসে পুলিশের। পরে পুলিশের ক্রেতা সেজে ওই পোস্টদাতাকে গ্রেফতার করেন। সচেতন মহল বলছেন, ইসলাম অন্যের মালামাল লুটপাটে সমর্থন করে না। সিলেটের সাধারণ জনতার মধ্যে এই লুটপাটের ঘটনাগুলো নিয়ে চলছে ব্যাপক জল্পনা।